নেতারা ডাকেননি তাই সন্দেশখালি যায়নি, অনেকের থেকে বেশি চিনি ওই এলাকা, সব কথা দিলীপ ঘোষের। তৃণমূলের সন্ত্রাসের অভিযোগ ঘিরে তপ্ত সন্দেশখালিতে ইতিমধ্যে দুবার ঘুরে এসেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও, সেজন্য আদালতেও ছুটেছেন তিনি। ছয় মার্চ সন্দেশখালির অদূরে বারাসতে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ রাজ্য বিজেপির অন্যতম মুখ দিলীপ ঘোষকে সন্দেশখালিতে দেখা যায়নি এখনও। তা নিয়ে দলে দলের বাইরে তুঙ্গে উঠেছে জল্পনা। সেই প্রেক্ষাপটে শুক্রবার মুখ খুললেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বর্ষিয়ান বিজেপি নেতার সাফ কথা, নেতারা ডাকেননি তাই যায়নি, ডাকলে নিশ্চয়ই যেতাম। প্রাক্তন রাজ্য সভাপতির বক্তব্য, রাজ্য সভাপতি ও বিরোধী দলনেতা যাচ্ছেন, আমি তো দলের পদাধিকারী নই এখন, সেই কারণে হয়তো ডাকা হয়নি। কিন্তু তার মতো নেতার আন্দোলনের ডাক পেতে কি পদাধিকারী হওয়ার প্রয়োজন পড়ে? রাজ্য সভাপতি থাকাকালে যিনি বিরোধী শিবিরের আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন, দিলীপের জবাব হতেও পারে যারা নেতৃত্বে আছেন তারা ঠিক করছেন কে যাবেন কে যাবেন না। দল কাল যদি আমাকে ধর্নায় বসতে বলে বসবো। বিজেপির অন্দরমহলের খবর, বছরখানেক আগে দলের সাংগঠনিক সব পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই দিলীপ ঘোষ নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন। ওই সিদ্ধান্ত নিয়ে দলে ভিন্ন মত আছে। অনেকেই মনে করেন দিলীপ ও তার অনুগামীদের বেশি করে পার্টির কাজে লাগানো উচিত ছিল। তাৎপর্যপূর্ণ হলো দলের সন্দেশখালী অভিযানে দেখা না গেলেও সেই দ্বীপের অদূরের নেজাটে কদিন আগে দলের আদিবাসী মোর্চার হয়ে সভা করে এসেছেন দিলীপবাবু। তার কথায় আদিবাসীরাই সবচেয়ে আক্রান্ত, তাদেরই জমি কিনে নেওয়া হয়েছে। বিজেপি নেতার বক্তব্য, নেজাটের দলীয় কর্মীরা আমাকে ডেকেছিলেন, তারা আমাকে চেনেন, জানেন, সন্দেশখালীর কর্মীরাও চেনেন, তারা নেজাটে এসে কথা বলে গিয়েছেন। তার কথায় নেজাট থেকে নদী পথে সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেছিলাম, পুলিশ অনুমতি দেয়নি। সেই সঙ্গে তার সংযোজন, আজ যে নেতারা সন্দেশখালী নিয়ে টিভিতে গলা ফাটাচ্ছেন তারা কজন সন্দেশখালীকে চেনেন, কবার গিয়েছেন সেখানে? আমি বহুবার সন্দেশখালী গিয়েছি, সুন্দরবনের আরও বহু দ্বীপে গিয়েছে, যেখানে যেতে পারিনি সেখানে ভোটের সময় হেলিকপ্টার নিয়ে গিয়েছে। বঙ্গ বিজেপির এই প্রাক্তন সভাপতি আরও বলেন, বাংলায় অনেক সন্দেশখালী আছে, সুন্দরবনের ওই দ্বীপের মানুষ নিজেরাই প্রতিবাদে আন্দোলন শুরু করেছেন, আন্দোলন এখন অন্যত্র ছড়িয়ে পড়বে।